Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদের জন্য আলু কড়াইশুঁটি দিয়ে দারুণ স্বাদের একটি সবজি রেসিপি নিয়ে এসেছি। এইভাবে আলু কড়াইশুঁটি সবজি বানালে খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই রেসিপিটি ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে সার্ভ করতে পারেন। খুবই সিম্পলভাবে তৈরি করেছি, খুবই কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায় আর সাধারণ উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায় রেসিপিটি। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই কড়াইশুঁটির রেসিপিটি তৈরি করার জন্য এখানে নিয়ে নিয়েছি কড়াইশুঁটি প্রায় 500 গ্রাম পরিমাণ, আর তার সাথে নিয়েছি আলু। এখানে আমি চারটে বড় সাইজের আলু এভাবে চার টুকরো করে কেটে সেদ্ধ করে নিয়েছি। এই রেসিপিটি সেদ্ধ আলু দিয়ে করলেই খুবই তাড়াতাড়ি তৈরি হয়ে যায় আর খেতেও দারুণ হয়। যেহেতু এই রেসিপিটি সেদ্ধ আলু দিয়ে করব, তাই কড়াইশুঁটিটাও একটু সময়ের জন্য সেদ্ধ করে নেব। তার জন্য এখানে একটা সসপ্যানে জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ নুন। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে জলটা গরম হলে এর মধ্যে অ্যাড করে দেব কড়াইশুঁটি। সো বন্ধুরা, কড়াইশুঁটি অ্যাড করে দিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 2 থেকে 3 মিনিট সময় কড়াইশুঁটিটা কুক করে নেব। কড়াইশুঁটিটা কিন্তু সেদ্ধ হতে বেশি সময় নেয় না, 2 থেকে 3 মিনিট সময় মিডিয়াম ফ্লেমে কুক করলেই সুন্দর সেদ্ধ হয়ে যাবে কড়াইশুঁটি। আমি ফিরে আসছি 3 মিনিট পর। সো বন্ধুরা, 3 মিনিট হয়ে গেছে। 3 মিনিট পর দেখুন কড়াইশুঁটিগুলো সুন্দর সেদ্ধ হয়ে গেছে 3 মিনিটে। এখন কড়াইশুঁটিটাকে জলের থেকে তুলে নেব, তারপর রান্নাটা শুরু করব। রেসিপিটি তৈরি করার জন্য এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের ফ্লেম জ্বালিয়ে। এর মধ্যে দিয়ে দিলাম 3 টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। রান্নাটা আমি সরষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব একটা তেজপাতা, তারপর এর মধ্যে দিয়ে দিব দুটো শুকনো লঙ্কা চিড়ে, আর দেবো এখানে একটা স্পেশাল বা সিক্রেট উপকরণ, যেটার জন্য রেসিপিটির টেস্ট আরও দারুণ হবে। এখানে 1 স্পুন পরিমাণ ধনে নিয়ে এইভাবে একটু থেতো করে নিয়েছি, এটা তেলের মধ্যে দিয়ে দিব। এটাতে কিন্তু রেসিপিটির টেস্ট দারুণ লাগে। আর দিয়ে দিব 1 স্পুন পরিমাণ গোটা জিরে, আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ আদা গ্রেট করে। এখন সবকিছু একসাথে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। সো বন্ধুরা, ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করব টমেটো। দুটো বড় সাইজের টমেটো এভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। টমেটোটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিব খুবই অল্প পরিমাণ নুন। নুনটা এর জন্য দেওয়া হয়েছে যাতে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যায়। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে কুক করবো যতক্ষণ না টমেটো গলে যাচ্ছে। সো বন্ধুরা, প্রায় 2 মিনিট সময় নিয়ে টমেটোটা কুক করে নিয়েছি। দেখুন টমেটো সুন্দর গলে গেছে, এর চেয়ে বেশি আর গলানোর প্রয়োজন নেই, এরকমই রাখবেন। তারপর এর মধ্যে অ্যাড করবো কিছু গুঁড়ো মশলা। এখানে দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম 1 স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো। ধনে গুঁড়ো দেওয়ার প্রয়োজন নেই, কারণ গোটা ধনে দেওয়া হয়েছে। এখন গুঁড়ো মশলাটা দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব টমেটোর সাথে।
সো বন্ধুরা, ভালো করে কষিয়ে নিয়েছি, দেখুন তেল বেরিয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করব সেদ্ধ করে রাখা আলু। এভাবে হাত দিয়ে টুকরো করে, আমি এভাবে হাত দিয়ে টুকরো করে দিচ্ছি, আপনারা চাইলে নাইফ দিয়ে কেটেও দিতে পারেন। আলুগুলো দিয়ে দিয়েছি, আলুগুলোকে দিয়ে ভালো করে মশলার সাথে একটু সময়ের জন্য কষিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, আলুগুলোকে মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা কড়াইশুঁটিগুলো। কড়াইশুঁটিগুলো দিয়ে দিয়েছি, কড়াইশুঁটিগুলোকে দিয়ে ভালো করে মিক্স করে নেব। আরও 1 মিনিট সময় ভালো করে মশলার সাথে কষিয়ে নেব কড়াইশুঁটিটাও। সো দেখুন বন্ধুরা, ভালো করে সবকিছু কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দেব জল। জলের পরিমাণটা একটু নিজেরা বুঝে দেবেন কতটা প্রয়োজন, কতটা ঘন বা কতটা পাতলা করবেন গ্রেভিটা। আর জলটা কিন্তু অবশ্যই গরম জল ইউজ করবেন, তবেই গ্রেভির কালারটা এবং টেস্টটা খুবই ভালো আসবে। জল দিয়ে দিয়েছি, জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এখন একটা বয়ল আনিয়ে নেব। সো বন্ধুরা দেখুন, একটা বয়ল এসে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দেব নুন। নুন আগেও দেওয়া হয়েছে, টেস্ট করে প্রয়োজন অনুসারে নুনটা দেবে। নুনটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও একবার মিক্স করে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিলাম 3টে কাঁচা লঙ্কা দুফালা করে। কাঁচা লঙ্কাটা চাইলে আপনারা আগেও দিতে পারেন, তবে কাঁচা লঙ্কার ফ্লেভারটা পরে দিলে খুবই ভালো আসে। কাঁচা লঙ্কাটাকে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে তারপর এর মধ্যে অ্যাড করে দেব ধনে পাতা কুচি। ধনে পাতা কুচানোটাকে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। রেসিপিটি কিন্তু আমার প্রায় তৈরি হয়ে গেছে। এখন আর কুক করব না, কারণ গ্রেভিটা একদম পারফেক্ট আছে। আর একটু সময় কুক করলে ঘন হয়ে যাবে। ঠান্ডা হওয়ার পর কিন্তু এমনিও বেশ ঘন হয়ে যাবে। এখন লাস্ট এর মধ্যে দিয়ে দিলাম কস্তুরি মেথি। এই কস্তুরি মেথিটা কিন্তু অবশ্যই দেবেন, এই কস্তুরি মেথির ফ্লেভারটাই কিন্তু দারুণ আসে এই রেসিপিতে। কস্তুরি মেথিটাকে দিয়ে নেড়ে চেড়ে মিক্স করে তারপর গ্যাসের ফ্লেম বন্ধ করে দেব। তৈরি হয়ে গেছে আমার আলু মটরের সবজি। এই রেসিপিটি গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটার সাথে খেতে দুর্দান্ত লাগে। অবশ্যই একবার এইভাবে ট্রাই করবেন। আশা করছি আপনাদের পরিবারের সকলের খুবই পছন্দ হবে রেসিপিটি। সো বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আরও এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছিয়ে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।